একবার শ্রী শ্রী ঠাকুর নোয়াখালী শহরে এলে অগণিত ভক্ত তার কাছ থেকে নাম পেয়ে কৃতার্থ হন। নোয়াখালী জুলুয়া কাছারির আবাসে প্রৌঢ়দের বাসস্থান ছিল। সেখানকার এক তরুণ নাম পেয়ে সকালে বাসায় ফিরলেন। কাছারির বুড়ো সহকর্মীদের একজন তাকে দেখে জিজ্ঞাসা করলেন, কিরে, তোকে আজ একটু বেশি খুশি খুশি দেখাচ্ছে, ব্যাপারটা কি? তরুণ ভক্ত বললেন, আজ নাম পেয়েছি। বৃদ্ধ জিজ্ঞেস করলেন, কোথায়? তরুণ জানালেন, ঠাকুরের কাছ থেকে। বৃদ্ধ জিজ্ঞাসা করলেন, রাম ঠাকুরের কাছ থেকে? তিনি তো বীজ মন্ত্র দেন না, বীজ না হলে কি করে হবে? তরুণের সমস্ত আনন্দ মুহূর্তে সব চুপসে গেল। রাতে তাহার সুনিদ্রা হয় না, কেবল ভাবনা, তাহলে এখন কি উপায়? পরদিন প্রত্যুষেই তরুণ শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে উপস্থিত হলেন। শ্রীচরণে প্রণাম করে বললেন, কালকে আমাকে নাম দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ। তরুণ বললেন, বীজ তো দেননি। শ্রী শ্রী ঠাকুর জানালেন, না, গাছটা দিয়েছি, ফলটা খান। তরুণ ভক্ত বিষয়টির মর্ম বুঝতে পেরে শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে লুটিয়ে পড়ল। তরুণ যা চেয়েছিলেন তার অনেক বেশি করুণাময় শ্রী শ্রী ঠাকুর তাকে না চাইতেই দিয়েছেন। এমনই হরির অহেতুকী করুণা, মহাপরিতৃপ্ত এ ভক্ত। তরুণ ভক্ত গৃহে ফিরলে তার মুখে শ্রী শ্রী ঠাকুরের উত্তর শুনে বয়োবৃদ্ধদের জ্ঞানের গরিমা মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। তারা চিন্তা করতে লাগলেন, বীজকে বহু প্রযত্ন দ্বারা অঙ্কুরোদ্গম করতে পারলে তবেই চারা গাছ বেরোয়, তাকে আবার বহু প্রযত্ন দ্বারা রক্ষণাবেক্ষণ করে তারপর গাছ, তারপর ভাগ্য থাকলে ফল। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যে নাম পাইয়াছেন তাহাই ভগবান জানিবেন, ইহার উপর আর কোনো মন্ত্রতন্ত্র নাই। ঠাকুর এত সংক্ষেপে নিজেই কলির দুর্বল জীবের জন্য নিয়ে এসেছেন একেবারে তৈরি জিনিস, তাই নির্বিচারে বিতরণ করে গিয়েছেন। পরবর্তীকালে এই সব লীলা কথা স্মরণ কীর্তন করেও জীবগণ ধন্য হবে, তাই তাহার করুণাধারা অপ্রতিহত গতিতে বয়ে চলেছে। নমস্কার, আপনাদের এতক্ষণ পাঠ করে শোনালাম কৈবল্যবাণী তৃতীয় খণ্ড থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।